আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘুষি দিছে, এখানে ঘুষি দিছে, আমার চুল চাবি ধরছে, আমার এখান দিয়ে ঘুষি অকল দিছে, আমার বুকও ঘুষি
চুল চাবি ধরে না তো ইগার বল চলি গেছে।
হ্যাঁ, যাক।
দিছে।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আলিয়া বেগম।
আলিয়া বেগম। আচ্ছা যাক, আজকে আপনার সাথে কি হয়েছে এখানে?
আমি মাছ কুড়ি, আমাকে পাশের বাড়ি দিতে নিতে আসি, এখানে দিতে নিতে আসি ও দোকানে, তারপরে দোকানের বাক্সা ধরি এখানে
জি। কে ও, কে ওর নাম কি?
যে তারপর ছেলেটা এখানে পাশের বাড়ির ছেলে, নাম আমি জানি না, সুমন, ওর নাম সুমন।
নাম জানেন না আপনি? আচ্ছা যাক, হ্যাঁ, সুমন, সুমন, হ্যাঁ।
এ তো ইয়া করে কত এখানে যে জমা ইয়া বিএনপি যেগুলো করে সেগুলোরও হল্লা তল্লা করি, যে যেগুলো দল করে সেগুলোর মামা সিও চুদি এখানে কয় ইয়া করার আমি খাইছি, খাই কই কি রে তুই তারপর তোর ঘরে মা বোন নাই, এই কথা কইছে মাত্র কবে তুই কে ইয়ে নে আই কয় আইছে, তারপরে তোকে ফাঁসে আই কয় ফাঁসে রইলে কিসে তুই কোন দল করস? আই কয় বিএনপি করি। বিএনপি কইছে কয় সোদানি জি তুই বিএনপি করি নি হেলা নিয়ে আমি কেন বিএনপির কথা শুনি নি ইয়া করস বকিয়েছেন।
হুম।
আই কয় বিএনপির ইয়া করস যেন বকি আই তো বিএনপির কেন সদস্য একজন, সদস্য একজন কইসার মতন এই হলা জুতা লই আই মতন আমার হিট আছে হোলা বাই দিতে আছে, চুল চাবি দিচ্ছে, আমার ঘুষি দিছে, আমার মেক্সি ট্যাক্সি সব সোলা আলাইছে, হোলাই সোলা আলাইছে, সোলা কেন আমি ইয়া করে দাড়ি পাল্লা করে হোলাই বাক্সার পর হাত দিয়ে দি হোলাই, তারপরে যে বিএনপির মারে সুদ্ধ আছে খাইলে হোলাই তখন জামাত করে।
এ সে এখন জামাত করে তাহলে? ও আচ্ছা যাক, আপনারা যখন মারতেছিল তখন ছিল কে ওখানে?
আমার মা ছিল
আপনার মা ছিল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আজকে এখানে কি হয়েছে একটু বলেন তো।
চাচা আমি গেছি এবার সাইল দিতাম, দিয়ে গেছে আমার দিয়ে মাছ কুড়ে অন সাইল দিছি, শাক দিছি, এটা দুই আই আসি আসি দেখেন আজি নাই মাছ লই ও পুকুরে ধুইতে গেছে, ধুইতে গেছে।
হ্যাঁ। হুম
আর অন এই ভিতে হুঁ হুঁ হুনে আই ধুয়া দুই সাইল গুন্ডারে ঘুরে তুই আই দিছি দো দিছি।
হুম
আর আমি ওই গেটের সামনে খাই দিয়েছেন, খালি জুতা দিয়ে দিই গাছ দিকে খালি ইটে আছে নারিয়ার মাঝখানে দিই খালি জুতা দিয়ে ইটে আছে।
হুম।
আই কান্দি আর কই হাইরে আন মাইয়া মারিয়ালার, হাইরে আন মাইয়া মারিয়ালার। এই জমাতে জমাতে এগুলো ঢুকি আমি লিখে এখন জমাতে ঢুকি অনেক এগুনে যোদ্ধা বা যোদ্ধা ভাই আন মাইয়া মারিয়ালার, আন মাইয়া আমি বিএনপি করে কা আন মাইয়া মারিয়ালার। অনেক দেখো মা এই যে কান্দার কো মা আর মোবাইল আনেন, আর মোবাইল আনেন। আমি মোবাইলে লাই আইসি, এ হাতে দিয়ে আর নাতি গেছে, নাতি গেছে, নাতির এসে।
আচ্ছা, আপনার না, আপনার ছেলেরও মারছে?
সাইমন, আমার ছেলের তখন আমার ছেলে কমে গেছে
আপনার ছেলে কই? আপনার ছেলে?
বয়স কত? ছেলের বয়স কত?
আচ্ছা ঠিক আছে। এই ইয়া যে ছেলেটা মারছে ওই ছেলেটা কি এখন জামাত করে?
18-19,
হ্যাঁ
এখন জামাত করে,
আচ্ছা,
জমাত জমাত
জামাত করে
মানে উনি বিএনপি করে, সে জামাত করে, উনি বিএনপি করে কেন? এই জন্য বিএনপির মামা সেরে বকছে, ওনারা মারছে এই জন্য।
মাছে।
ও আচ্ছা যাক, ঠিক আছে।
বিএনপির মারে বলতে আছে, দলের বলতে আছে,
আবার দলের ভিতরে থাই যে কয় কয় সোদানি কি মাইছি তো মাইছি ভাই
আমার ঘর ভাই আগুন লাগা লাগে,
কি বলছে, কি বলছে? বাড়ি ঘরে আগুন লাগাই দিব।
ভাই ভাই ঘরে আগুন লাগাই দেবো।
ও আচ্ছা যাক, তাহলে এগুলো বলছে। আর কেউ ছিল ওখানে? আর কেউ পুরুষ কেউ ছিল?
হ্যাঁ দোকানদার আছিল, দোকানদার আছিল,
দোকানদার আছিল
দোকানদার নাম কি?
দোকানদার নেরির
ওনার নাম কি?
নেরি বাবু শুয়াইছে,
বাবা আছিল, দোকানদার আছিল,
হ্যাঁ,
ওই যে আজু আছিল,
আজু আছিল, আজু খালি হিগারে ঠেলি ঠেলি হেমি লই যায়।
আজু মিয়া ছিল কেন?
আমার এখানে ঘুষি দিছে, এখানে ঘুষি দিছে, আমার চুল চাবি ধরছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফুল চাবি ধরে না তো ইগার বল চলি গেছে।
আমার এখান দিয়ে ঘুষি অকল দিছে, আমার বুকও ঘুষি দিছে।
যাক, এখন আপনি কি চান?
আমি ভাই আমি বিচার চাই।
বিচার চান?
জি।